শমীকদা, আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে তাসলিমা নাসরিন একটি নাটক লিখেছিলেন, মানে একটি গল্প লিখেছিলেন, সেটা হচ্ছে লজ্জা। সেই লজ্জাকে মানে ইয়ে করে একটা নাটক তৈরি হচ্ছিল এবং সেই নাটক আজ মানে কলকাতাতে মঞ্চস্থ হওয়ার কথা ছিল, কিন্তু কলকাতা পুলিশ বলছে যে এটা যদি মঞ্চস্থ করা হয় তাহলে দাঙ্গা লেগে যাবে। কি বলবেন, মানে একটা সংস্কৃতির ওপরে এইভাবে আক্রমণ, এটা কি হওয়া উচিত?
কখনোই হওয়া উচিত নয়, কিন্তু লজ্জা এই বইটার জন্যই তাকে বাংলাদেশ ছাড়তে হয়েছিল, এটাও একটা ঘটনা। এখন কলকাতা পুলিশ এই কথাটা বলছে, তার কারণ হচ্ছে যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কখনোই এরকম হওয়া উচিত নয়, কিন্তু বাংলাদেশে এখন পরিস্থিতি অগ্নিগর্ভ। সুতরাং বাংলাদেশেরই বেশিরভাগ ঘটনা ওই লজ্জা বইতে লেখা আছে, কিরকম কিভাবে তার প্রেম ছিল বা তার কি হয়েছিল, তার যে ডাক্তার স্বামী তার সঙ্গে কি হয়েছিল ইত্যাদি ইত্যাদি, আরো অনেক তথ্য যদি আপনি লজ্জা পড়ে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন। তো সেইখানে খতিয়ে দেখা হয়েছে যদি কোনো গন্ডগোল। দেখুন, সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, আমাদের এই রাজ্যে এখানে যখনই কেউ বিরোধিতা করেন, কেউ যখনই কোনো সত্যিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, কেউ যখনই সাময়িক পরিস্থিতির ওপরে কোনো কিছু করার চেষ্টা করেন, সবসময়ই তার উপরে একটা, আমরা দেখেছি যে তার উপরে একটা মানে খড়গহস্ত নেমে আসে। এটাও তার ব্যতিক্রম নয়। কারণ আপনাকে আমি বলি, ওই যে এর আগে একটা সিনেমা যেটা হচ্ছে যে ওই দেশভাগের উপরে হয়েছিল, সেই সিনেমাটাকেও কিন্তু প্রথম দিন যখন রিলিজ হয়েছিল, সেই মানে যিনি পরিচালক তিনি আমাদেরকে স্পেশাল ভাবে আমন্ত্রণ করেছিলেন, বহু মানুষ উপস্থিত ছিল, আমরা দেখেছিলাম। পরবর্তীকালে সেকেন্ড বা থার্ড শোতে সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এই কলকাতা পুলিশ এবং বিভিন্ন রকম ভাবে আরো ফতোয়া টতোয়া দিয়ে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে তারা কোর্টের দ্বারস্থ হয়। সুতরাং আমাদের এইখানে এই জিনিসটা নতুন কিছু নয়, এর আগেও তো আমরা দেখেছি বেশ কিছু বইয়ের ওপরে ব্যান করা হয়েছে। তবে আমি মনে করি যে অতীতে যা ঘটনা হয়েছে তার থেকে শিক্ষা নিয়ে যারা ওই নাটকটি মঞ্চস্থ করতে চাইছেন তারা যদি যোগাযোগ করেন কলকাতা হাইকোর্টে অবসরকালীন এই শীতকালীন যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চে তারা মামলা করে আমার মনে হয় তারা স্টে অর্ডার পেতে পারেন এবং তারপরে তারা হয়তো নাটকটি মঞ্চস্থ করতে পারেন।
সমিতা, এইদিকে আমরা দেখছি যে সরকার বলছে দাঙ্গা লেগে যেতে পারে, তার জন্য করা যাবে না, ঠিক আছে, মেনে নিচ্ছি। অন্যদিকে আমরা দেখছি সিজিও কমপ্লেক্সে ডাক্তাররা তারা গিয়ে প্রতীকী আন্দোলন করছেন, কার জন্য? অভয়ার জন্য। এবং সিবিআই ঠিকঠাক করে কাজ করতে পারছে না, এবং সিবিআই এর যে দপ্তর, সদর দপ্তর ইয়ে আছে সিজিও কমপ্লেক্সের যে মানে গেট, সেই গেটে তারা প্রতীকী তালা লাগিয়েছেন বলে তাদেরকে রীতিমতো হেঁচড়ে হিঁচড়ে মানে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এটাও কি তাহলে মানে এটা তাহলে কি বলবেন?
এটা তো অত্যন্ত নোংরা একটা বিষয়। এই যে বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, সিবিআইটা কেন্দ্রীয় সরকারের অধীনে আর রাজ্য সরকারের অধীনে হচ্ছে পুলিশ, তাদেরকে যে হেঁচড়ে বার করে দেওয়া হচ্ছে সেখানে সেন্ট্রালের ফোর্সও রয়েছে, আবার রাজ্য সরকারের পুলিশও রয়েছে। সুতরাং এটা বোঝা গেল যে একটা সত্যি ঘটনায় যদি কেউ আঙুল তুলে এটা তোমার ভুল বলে দেখিয়ে দেয়, তাদের সঙ্গে ব্যবহারটা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার তারা সবাই একই রকম করে থাকে। সিবিআই তাদের লজ্জা কি ঢাকতে পারবে? সিবিআই যে এই রাজ্যের বিভিন্ন কেসে আশ্চর্যজনকভাবে ফেল, টোটাল ফেল, এবং সে আজকে 2012-13 সালের চিটফান্ড কেলেঙ্কারি, 2014-15 সালের নারদা কেলেঙ্কারি, তারপরে লিপস অ্যান্ড বাউন্ডস এবং আরো বহু মামলায়, অন্তত 300 মামলায় যে হাইকোর্ট থেকে সিবিআই হয়েছে, সেইগুলো সিবিআই কি করেছে, আদৌ সিবিআই কতটুকু তার নিষ্পত্তি করতে পেরেছে, এবং শেষে এই দায়সারা ইনভেস্টিগেশন এবং দায়সারা কোর্টে সাবমিশনের জন্য দুজন বড় বড় অপরাধী, তারা খুন এবং ধর্ষণের কেসে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি জামিন পেয়ে গেল। যদিও আজকে আমি বলবো সিবিআই আজকে একটু সদর্থক ভূমিকা ভালো করেছে, যে পার্থ চ্যাটার্জির বেলটা তারা ভালোভাবে মুভ করেছে যাতে সেটা আটকায় এবং আলটিমেটলি সেটা রিজেকশন হয়েছে। কিন্তু এখানে যত না সিবিআই এর কৃতিত্ব, তার থেকে অনেক অনেক বেশি বিচারপতিদের কৃতিত্ব, কারণ তারা সঠিকভাবে পর্যবেক্ষণ করেছেন এবং মান্যতা দিয়েছেন এবং তারা গুরুত্ব বুঝে কিন্তু রিজেক্ট করেছেন। আমি একটা কথা বলবো, সিবিআই কোথায় যেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সিবিআই অফিসাররা, তারা কোথায় যেন একটা জায়গায় গিয়ে রেসে কোথায় যেন তারা আটকে যাচ্ছে। এই ডাক্তাররা, আপনারা দেখুন, বিনীত গোয়েলকে প্রতীকী তারা দিয়েছিল এবং এই হচ্ছে যে লালবাজারের সামনে তারা অবরোধ করেছিল। আবার আপনারা দেখেছেন পুজোর মধ্যে ত্রিধারা থেকে স্লোগান দেওয়ার জন্য পুলিশ কিভাবে অ্যারেস্ট করেছিল।
আবার এই ডাক্তাররাই আজকে যে সিজিও কমপ্লেক্স ঘেরাও করেছেন, এর আগে যখন গেছিলেন তখন তারা বলেছিলেন যে এটা একটা মানে টেকনিক্যাল ইস্যু, এই জন্য হয়েছে। আজকে আমরা দেখলাম সম্পূর্ণ বৈপরীত্য ব্যবহার, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট পুলিশের লোকরা তাদের সঙ্গে ধস্তাধস্তি করছে, খারাপ ব্যবহার করছে। আমার বক্তব্য হলো, সিবিআই দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা। আজকে যদি সিবিআই তার ব্যর্থতার জন্য এত বড় কেস থেকে এতগুলো লোক রেহাই পেয়ে যায়, তাহলে কেন সিবিআই তার ব্যর্থতা স্বীকার করবে না? কেন সিবিআই নিজেকে শোধরানোর চেষ্টা করবে না? সিবিআই কে সুপ্রিম কোর্ট খাঁচাবন্দি তোতা বলেছিল। আজকের ডেটে এসে মনে হয় সিবিআই বোধহয় টোটালি পলিটিক্যাল ইস্যুর একটা জায়গা, পলিটিক্যালাইজড একটা জায়গা। যদি তা না হয়, আপনি দেখুন পার্টিকুলার কেসগুলোতে যখনই দেখা যাচ্ছে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কোনো উচ্চপদস্থ আমলা বা মন্ত্রী তাদের নাম জড়িয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো, বিশেষ করে আমাদের রাজ্যের ক্ষেত্রে রাজ্য সরকারের মন্ত্রীর নাম জড়িয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো সিবিআই আশ্চর্যজনকভাবে চুপ হয়ে যাচ্ছে, আশ্চর্যজনকভাবে স্তিমিত হয়ে যাচ্ছে। সিবিআই অলমোস্ট ইনভেস্টিগেশনটা সেই জায়গায় স্টপ করে দিচ্ছে। পাশাপাশি এই যে কেন্দ্রীয় সরকারের একটা খেলা, সিবিআই সিবিআই, বিরোধী দলনেতা মাঝে মধ্যেই বলে থাকেন সিবিআই দিয়ে ইনভেস্টিগেশন করিয়ে দেবো, সিবিআই করিয়ে দেব। তাহলে কি সিবিআই কে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে? আমি বলতে চাই, ওই বিরোধী দলনেতার নাম তো নারদা কাণ্ডে রয়েছে, সিবিআই কেন নারদা কাণ্ডের জন্য তাকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে না? যদি একজন অপরাধী, সে যে দলেরই হোক না কেন, দল অনেক পরের ব্যাপার, অপরাধ যদি সে করে থাকে এবং সিবিআই যদি নিয়ামক সংস্থা হয়, তাহলে সিবিআই কেন ইনভেস্টিগেশন প্রপার করবে না? অরবিন্দ কেজরিওয়ালের কেসে কেন সিবিআই কেসকে প্রমাণ করতে পারলো না? এই কেসটাতে অনুব্রত মণ্ডলের কেসে যেভাবে তাকে ঠাকুর ঘর থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক আছে সে দুর্নীতি করেছে, কেন একটাও পশু যে চালান হয়েছে, একটাও যে মানে হচ্ছে যে গবাদি পশু চালান হয়েছে বা কয়লা কাণ্ডে টাকা লেনদেন হয়েছে, সিবিআই তার প্রমাণ, মানে পশু চালানের কেসটা বিশেষ করে যে মানে ওই যে মানে গরু এই দেশ থেকে গরু পাচার, একটাও যে গরু পাচার হয়েছে সেই প্রমাণটা কোর্টে সিবিআই দেখাতে পারেনি।
গরু পাচারের।
তাহলে সিবিআই কি করছে? এবং সিবিআই আজকে যথেষ্ট প্রশ্নের মুখে, এটা আমি মনে করি। আজকে ডাক্তাররা সঠিকভাবে যেহেতু তাদেরকে পর্যবেক্ষণটা করাচ্ছেন, সেই জন্য আজকে তারা ডাক্তারদের সাথেই ব্যবহার করছেন। সিবিআই, আমি মনে করি যে সিবিআই এই এই কেসটাতে, আরজিকরের কেসটাতে পুরোপুরি পলিটিক্যালাইজড হয়ে কাজ করছে। কি করেছে সিবিআই? সিবিআই 58 দিন ধরে, সিবিআই শ্রেষ্ঠ চারজন অফিসার 58 দিন ধরে ইনভেস্টিগেশন করার পরও রাজ্য পুলিশ 4 দিনের মধ্যে যাদেরকে অ্যাকিউজ করেছিল সেই সঞ্জয় রায় ছাড়া প্রাইমারি চার্জশিটে কারোর নাম দিতে পারেনি। তাহলে সিবিআই শুধু তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে কিছু করতে পারবে না? এটা যথেষ্ট প্রশ্নের মুখে সিবিআই। এবং আমার মনে হয় ডাক্তাররা সঠিক কাজ করছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার দিকে আজকে যেহেতু আঙুল উঠছে, লজ্জা ঢাকার জন্য আজকে ডাক্তারদের সঙ্গে তারা ওই ব্যবহার করছে। আমি মনে করি ধর্মতলার মঞ্চ যেরকম পারমিশন নিয়ে হয়েছে, সিবিআই দপ্তরে তারা বিক্ষোভ করতে পারবে এবং তাদেরকে সরানো যাবে না, এই পারমিশনও কোর্টের কাছ থেকে এসে তাদের নিয়ে যাওয়া উচিত এবং কোর্টের অ্যালাউ করা উচিত সেই পারমিশন।
সৌমিত্র, আপনি বলছেন এই কথা, কিন্তু এই ধর্মতলাতে যেখানে মানে বিক্ষোভ করছেন তাদের ওখানে পুলিশ সারাক্ষণ ডিস্টার্ব করছেন, মানে কখনো গাড়ি যাওয়ার নাম করে, কখনো তাদের নিজেদের পুলিশের গাড়ি এনে রেখে দিচ্ছেন, কখনো চেয়ার সরিয়ে দিচ্ছেন, এই রকম ভাবে নানান ভাবে মানে কিভাবে ডিস্টার্ব করা যায়, যেখানে কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছে তাদেরকে সেখানে ডিভিশন বেঞ্চও সে মামলা।
এবং ডিভিশন বেঞ্চও মামলা হয়েছিল, ডিভিশন বেঞ্চও কার্যত অনুমতি দিয়েছে। ডিভিশন বেঞ্চ জানতে চেয়েছে শুধু 25 এবং 26-এর বদলে 27 এবং 28শে ডিসেম্বর তারা বলেছিল, কারণ ধর্মতলা পার্ক স্ট্রিট চত্বরে ওই 25শে 26শে ডিসেম্বর বলেছিল বড়দিনের জন্য একটা বিশাল হ্রাস হয়। কিন্তু পুলিশ, আমি দুদিন যাওয়ার সময় দেখলাম একটা, আচ্ছা আমি একটা কথা বলুন তো, ওইখানে একটা কি ফাঁড়ি না কি আছে, তার সামনের একটা জায়গা পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে রয়েছে, ওই জায়গাটা কি পুলিশের লেখা আছে কোথাও? পুলিশ ডিপার্টমেন্ট প্রমাণ করুক যে ওই জায়গাটা কি পুলিশের। ওই জায়গাটা কোথায় লেখা আছে যে ওই জায়গাটা পুলিশের? এর আগের বারও পুলিশ ওই জায়গাটাতে কোনো রকম কোনো একটা ইন্টারভিউ পর্যন্ত করতে দেয়নি। এর থেকে অসভ্য পুলিশ সারা ভারতবর্ষে কোথাও আছে? কলকাতা পুলিশের থেকে অসভ্য পুলিশ। আর পুলিশের ইন্টেনশনই হচ্ছে শাসক দলের পদলেহন করা। শাসক দলের মাথা ব্যথার কারণ হচ্ছে এই ডাক্তাররা। বিভিন্নভাবে সেটাকে দমানোর চেষ্টা করা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে ছুটে গেছেন। এখন যাতে ব্যাপারটাকে আরো বেশি হাইলাইটেড না করা হয় সেই জন্য পুলিশ সেই জায়গায় একটা গন্ডগোলের সৃষ্টি করছে। প্রচুর পুলিশ সেখানে, এবং দেখা যাচ্ছে যে বেশি মানুষকে ঘেঁষতে দেওয়া হচ্ছে না, যেহেতু হাইকোর্ট একটা লিমিটেড সংখ্যা বেঁধে দিয়েছে, কিন্তু পুলিশ যেভাবে ডিস্টার্ব করছে, এই ডিস্টারবেন্সের চিত্র তুলে ধরে আমি মনে করি যে আজকে তাদের কোর্টে মুভ করে বলা উচিত ছিল। কিন্তু কি করবেন, এখানে একটা স্টেপ ফেলতে গেলেও কোর্টে আসতে হয়। এইরকমই এই রাজ্যের অবস্থা। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই রাজ্য সরকার, তাদের আর মুখ দেখানোর কোনো জায়গা নেই। তারা প্রতিশ্রুতিতে ফেল, মিনিটসে ফেল, স্বয়ং মুখ্যমন্ত্রী ফেল। মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং এ যা যা প্রতিশ্রুতি হয়েছিল তার 95% মানা হয়নি। যার জন্যই আজকে কিন্তু ওই প্রতিবাদ, ওই বিক্ষোভ।
কিন্তু সরকারের কোনো হেলদোল আছে? তার মানে সরকার যে মিথ্যাবাদী এবং সরকার যে প্রতারক, এবং সরকার, এই ডাক্তাররাও তো ভোট দিয়েছে, এই ডাক্তারদেরও তো মুখ্যমন্ত্রী তিনি, এই ডাক্তারদেরও তো শাসক দল তৃণমূল। তাহলে ডাক্তাররাও ভোট দিয়েছে, সাধারণ মানুষও ভোট দিয়েছে। সাধারণ মানুষের ভোট নিয়ে যারা আজকে ক্ষমতায় রয়েছে, তারা সাধারণ মানুষের সঙ্গে চিটিংবাজি করছে। এর থেকে খারাপ ভারতবর্ষের বুকে আর কিছুই হতে পারে না। এবং এই রাজ্যের প্রশাসনের থেকে খারাপ প্রশাসন, স্বাধীনতার পর তৃণমূলের শাসনের থেকে খারাপ শাসন সারা ভারতবর্ষের কোনো রাজ্যে হয়েছে বলে আমার মনে হয় না।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে যে কলকাতাতে যেভাবে মানে ধর্মতলার বুকে যেভাবে তারা আবার ডাক্তাররা যেভাবে আন্দোলন করছেন এবং আজকে সিজিও কমপ্লেক্সে আন্দোলন করার সময় তাদেরকে রীতিমতো মানে যেভাবে হেনস্থা করা হয়েছে, এটা কিন্তু দৃশ্যত মানে ভাবাই যায় না যে এই ধরনের জিনিস কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ কিভাবে করতে পারে। এবং সেটাই আমরা আজকে আমাদের বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টে তার কাছে জিজ্ঞেস করেছিলাম, তিনি তার বক্তব্য বললেন এবং আপনারা দেখলেন সেই বক্তব্য। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।